তো ভিউয়ার্স আসসালামু আলাইকুম। এটা গাজীপুর সিটি কর্পোরেশন ওয়ার্ড নাম্বার হচ্ছে একুশ। এই যে দেখতে পাচ্ছেন এই বাসাটা, এটা কিন্তু পনেরো ফিটের একটা প্রশস্ত রাস্তা। আর আশেপাশে যা আছেন এই যে দেখেন বাড়িঘর আছে, পনেরো ফিটের একটা প্রশস্ত রাস্তা। এই যে তিন কাঠা জমির আমি যে ভিউটা দেখাবো, এটা কিন্তু প্রতিটা যে প্রতিটা রুম, এখানে পাঁচটা রুম আর কি। আর এখানে কিন্তু প্রত্যেকটা যেভাবে বাথরুম সিস্টেম করা আছে। একটু আনকমপ্লিট আছে। হুম তিন কাঠা জমির উপরে সম্পূর্ণটাই আর কি আপনার ছাদ পিটানো আছে। সামনের পজিশনটা, গেটটা দেখেন, এখানে যে মোটর।